আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমাদের যে একটা অফার চলছিল দীর্ঘদিন ধরে 9,50,000 টাকার, এই অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে আমরা একটি নতুন প্যাকেজ ঘোষণা করতে যাচ্ছি। তো এই যে 9,50,000 টাকার আমাদের অফারটা দীর্ঘদিন চালানোর পরে শেষ করতে যাচ্ছি, কেন আমরা এই অফারটা শেষ করতে যাচ্ছি এবং কবে শেষ করতে যাচ্ছি এই বিষয় নিয়ে আজকে মূলত এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আমরা দীর্ঘদিন ধরেই 9,50,000 টাকা দিয়ে কাজ করছি, যা ইতিমধ্যে আপনাকে জানালাম। তো আসলে 9,50,000 টাকার এই প্যাকেজটা কিন্তু আপনি যদি একটু বাজারে যাচাই করেন তাহলে দেখবেন যে এই 9,50,000 প্যাকেজটা কিন্তু অনেক কম। সবাই 12 লাখ 15 লক্ষ নিচ্ছে, 18 লক্ষ নিচ্ছে, আমার জানা মতে, আপনি যাচাই করে দেখতে পারেন। কিন্তু আমরা যে 9,50,000 টাকা নিচ্ছি, কিভাবে আমরা এত অল্প টাকায় আমরা ক্রোয়েশিয়া প্যাকেজ করেছিলাম বা করছি বা এখনও নিচ্ছি, এর কিন্তু অন্যতম কারণ ছিল যে আমরা কিন্তু সরাসরি ক্রোয়েশিয়ার প্রতিষ্ঠানের সাথে কাজ করছি, এরপরে মাঝখানে কিন্তু আমাদের আর কোনো থার্ড পার্টি নেই। বাট এই ঢাকাতেই কিন্তু যেটা হচ্ছে, আপনি দেখা গেছে আপনার গ্রামের একজন ব্যক্তি আছেন, এজেন্ট আছে, তার কাছে ফাইলটা দিলেন, সে কিন্তু ঢাকায় এনে একজন এজেন্টকে দিল, সেই ব্যক্তি 50,000 টাকা লাভ করবে, 1 লাখ টাকা লাভ করবে। সেই এজেন্ট আবার করলো আর এক এজেন্টকে দিল, সে 50,000 1 লাখ টাকা লাভ করবে। এইভাবে কিন্তু একটা ফাইল 2-3 হাত হচ্ছে। এর ফলে একটি ফাইলের রেট কিন্তু 12, 15, 18 পর্যন্ত উঠে যাচ্ছে। বাট আমরা যেহেতু সরাসরি ক্রোয়েশিয়াতে কাজ করছি, এর ফলে কিন্তু আমাদের এইখানে মাঝখানে কোনো থার্ড পার্টি নেই, এই জন্য আমরা 9,50,000 টাকায় কাজ করতে পারছি। এটা ছিল এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ হলো যে একজন ক্লায়েন্ট কিন্তু নেপাল যেতেন, নেপাল যেতে কিন্তু তার প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ হয়ে যেত। তো এখন আমাকে দিচ্ছে 9.5 লাখ, তার দিচ্ছে 2 লাখ। তো ওভারঅল কিন্তু আপনি একটু চিন্তা করলে দেখা যাচ্ছে তার কিন্তু প্রায় সেই 11.5-12 লাখ পড়ে যাচ্ছে। তো আমরা কিন্তু ওই হিসাবটা করতাম যে 12 লাখের মধ্যেই পুরো তার খরচটা রাখার জন্য চেষ্টা করতাম। ওই চিন্তা করেই কিন্তু আমরা আসলে এই প্যাকেজটা এতদিন কম রেখেছি। তো এখন আর এই জায়গাটায় আমরা আর থাকতে পারছি না। কিন্তু কেন থাকতে পারছি না? থাকতে পারছি না আসলে বর্তমানে কিন্তু এই 9,30,000 টাকায় ক্রোয়েশিয়াতে কাজ করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কেননা আমরা কিন্তু ক্রোয়েশিয়া থেকে যখন একটা ওয়ার্ক পারমিট আনি, সেখানে কিন্তু আমাদের একটা পেমেন্ট করতে হয়, আমাদের যেখানে ইমিগ্রেশন লয়ার আছে তারও ডিমান্ড বেড়ে যাচ্ছে। এবং যে সমস্ত ক্লায়েন্টদের কথা চিন্তা করে, অর্থাৎ যারা নেপাল যেতেন এবং 2 লক্ষ টাকা তাদের সেখানে খরচ হতো, তাদের কথা চিন্তা করে যখন আমরা এই প্যাকেজটা কম করেছিলাম, কিন্তু এখন কিন্তু যেহেতু আপনারা অলরেডি শুনেছেন আপনাদের ক্রোয়েশিয়ার ফাইলগুলো বর্তমানে Bangladesh এ জমা হবে এবং এটা 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকেই তারা এই কার্যক্রম শুরু করতে যাচ্ছে। ফলে কিন্তু তাদের সেই খরচটা কিন্তু আর হচ্ছে না। ফলে আমরা কিন্তু আমাদের সার্বদিক বা সার্বঙ্গীন যে খরচটা আছে সেই খরচের কথা চিন্তা করে আমরা খুব শীঘ্রই আমাদের নতুন প্যাকেজ আমরা ওপেন করতে যাচ্ছি, যেটা আপনাদের বর্তমান বাজারের ক্রোয়েশিয়া যাওয়ার যে রেট আছে সেই সমসাময়িক রেটের কথা চিন্তা করেই কিন্তু আমরা সেই রেটটা নির্ধারণ করব। সুতরাং আপনাদেরকে আমরা বলবো, যারা এখনও আমাদের ক্রোয়েশিয়ার ফাইল ওপেন করেননি বা ক্রোয়েশিয়া যাওয়ার কথা চিন্তা করছেন, একটা সেনজেন কান্ট্রিতে যাওয়ার কথা চিন্তা করছেন, Europe এ যাওয়ার কথা চিন্তা করছেন, একটু কম পয়সাতে চিন্তা করছেন, তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা দয়া করে আর দেরি না করে আপনারা আমাদেরকে আপনাদের ক্রোয়েশিয়ার ফাইলটি দিতে পারেন এবং আমাদের Ayesha Travels & Tourism-এর মাধ্যমে ফাইলটি প্রসেসিং করে এই 9,50,000 টাকার, তো 9.5 লক্ষ টাকার যে প্যাকেজ আছে সেই প্যাকেজটির সেবাটা গ্রহণ করতে পারেন এবং খুব সহজেই আপনারা ইনশাল্লাহ ক্রোয়েশিয়া গমন করতে পারেন এবং ক্রোয়েশিয়া গমন করে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।